আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেক দিন কোনো ভিডিও বানানো হয় না, কাজের ব্যস্ততা, মানসিক ডিপ্রেশন সব মিলিয়ে আসলে ভিডিও বানানো হয় না। তো বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি, সেটা নিয়ে এখন মনে হচ্ছে যে কিছু কথা না বললে আসলে হয় না, কিছু ভিডিও তৈরি করি, ঠিক আছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে বা আমার কথার সাথে আপনাদের কথারও যদি মিল হয়, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি, আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুল সংশোধন করাই দিবেন, ঠিক আছে। তো আসলে বর্তমান বাংলাদেশে সামনে আগত নির্বাচন, তো এই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে বিভিন্ন ধরনের মতাদর্শের মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের কথা বলা বলি হচ্ছে। তো বাংলাদেশ জামাত ইসলামী নাকি তিরিশটা আসন চাইছে বিএনপির কাছে, বিএনপি এটাতে আপনার দিতে চাচ্ছে না, যার কারণে নাকি জামাত ইসলাম বিএনপির উপরে চাপ সৃষ্টি করতেছে। তো এমন একটা কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি এই বক্তব্যটা পেশ করছেন। তো আসলে মির্জা ফখরুল স্যাররে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, কারণ তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান ভারপ্রাপ্ত মহাসচিব। তো আসলে ফখরুল স্যার এমন কথা কেন বলল? আসলে আর কত আপনারা কত মিথ্যাচার করবেন? আসলে কি এটার কি কোনো দলিল আছে, কোনো প্রমাণ আছে? কোনো দলিল প্রমাণ নাই। তাহলে কেন আপনি এমন কথা বলবেন? এমন কথা বলা আপনার একটু উচিত হয়নি। আপনি একজন মানুষ, মানুষ হিসেবে কোনো দলের প্রতি বা কোনো ব্যক্তির উপরে আক্রমণাত্মক মনোভাব পোষণ করার কারণে আপনি বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলবেন এবং মিথ্যাচার করবেন, এটা ঠিক না। এটা ইসলামে এটা সমর্থন করে না। আপনি সমালোচনা করবেন, সমালোচনা করবেন, সমস্যা নাই, সেটা গঠনমূলক করবেন সমালোচনা, যে সমালোচনা দেশের উপকার করবে, দশের উপকার করবে, মানুষের উপকার করবে, মানব জাতির উপকার করবে, তেমন গঠনমূলক সমালোচনা করবেন। যদি জামাত ইসলাম কোনো দেশের দুশ্মনী করে, এমন যদি করে বা কোনো ব্যক্তিরে মিথ্যাভাবে আক্রমণাত্মক কথা বলতেছে জামাত ইসলামের নেতাকর্মীরা, আপনি সেটার প্রতিবাদ করবেন, সেটা গঠনমূলকভাবে করবেন। কিন্তু আপনি যেভাবে মিথ্যা ছড়াইলেন, আসলে এটা অনেক বড় একটা খারাপ দিক। রাজনৈতিক রাজনীতি করতে গেলে বিভিন্ন ধরনের কথা মানুষ বলে, রাজনৈতিক বক্তব্য, কিন্তু সেটা রাজনৈতিক বক্তব্য হইতে গেলেও তার তার তো একটা ভিত্তি থাকতে হয়। তো আসলে এগুলোর কোনো ভিত্তি নেই। আপনারা জামাত ইসলামের যতই শত্রুতা করবেন, জামাত ইসলাম কিন্তু থেমে থাকেনি, থাকবেও না ইনশাল্লাহ। কারণ আপনারা দল করেন আপনাদের স্বার্থে, ব্যক্তির স্বার্থে, ঠিক আছে, নিজের অবস্থার পরিবর্তনের স্বার্থে আপনারা রাজনীতি করেন। জামাত ইসলাম এমন রাজনীতি করে না। জামাত ইসলাম চাই সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, ঠিক আছে। তো জামাত ইসলাম তো একা মুসলমান না, আপনারাও তো মুসলিম, আপনারা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কেউ পাঁচ ওয়াক্ত না পড়েন জুম্মায় একদিন তো পড়েন, জুম্মায় একদিন না পড়লেও দুই বছরে দুই দিন তো পড়েন। আপনারা মুসলমান হিসেবে যদি দাবি করে থাকেন নিজেদের যে না আমরা মুসলমান, তাহলে আপনাদের আল্লাহর আইন সমাজে, রাষ্ট্রে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে এটা বাস্তবায়ন করতে হবে। এর জন্যই এর জন্যই আমাদের সৃষ্টি। মানুষ এবং জিন তাদের সৃষ্টি করছে কোন কারণে? আল্লাহর ইবাদত করার জন্য। তো আল্লাহর ইবাদত কি কীভাবে করতে হবে? মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মাধ্যমে তো আল্লাহ শিখাই দিছে কীভাবে করতে হবে, তাই না? মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি তো আল্লাহর প্রেরিত নবী ছিল, আপনারা তো স্বীকার করেন, যারা মুসলমান তারা স্বীকার করে। তাহলে আপনারা মুসলমান হিসেবে স্বীকার করবেন, আবার আপনারা এটা মানবেন না, তাহলে তো এটা এটা তো হলো না, এটা তো সাংঘর্ষিক হইল, তাই না? তো আপনারা জামাত ইসলামের শত্রুতা করতেছেন না, এটা ইসলামের সাথে শত্রুতা করতেছেন। আর ইসলামের সাথে শত্রুতা করার পরিণতি কি হয় এটা আপনারা ইতিহাস যদি জেনে থাকেন আলহামদুলিল্লাহ, যদি না জেনে থাকেন ইতিহাস পড়বেন, ইসলামের ইতিহাস পড়বেন, ঠিক আছে, মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবনী পড়বেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা আপনার কাছে অনুগ্রহ করে খুব মানে বিনয়ের সাথে বলি, মিথ্যাচার করবেন না, এগুলো বন্ধ করুন। মিথ্যাচার করে কেউ কখনো বড় হইতে পারে না, না কোনো ব্যক্তি বড় হইতে পারে, না কোনো পরিবার বড় হইতে পারে, না কোনো সমাজ বড় হইতে পারে, না কোনো রাষ্ট্র বড় হইতে পারে।
তাই আপনারা আপনারা বাংলাদেশে অনেক বড় রাজনৈতিক দল, আমরা স্বীকার করি। আমরা তো আপনাদের সাথে ছিলাম, আপনারা তো আমাদের সাথে ছিলেন, তখন তো আমাদের কোনো দোষ ছিল না, তাহলে আমাদের এখন দোষ হইল কেন? এগুলো করবেন না, ঠিক আছে? এগুলো আপনারা বন্ধ করুন। আপনারা আপনাদের কর্মসূচি দেন যে আমরা দেশের স্বার্থে কী করব, জনগণের স্বার্থে কী করব, ঠিক আছে? আপনারা এইটা করেন, কিন্তু আপনারা এমন কোনো কার্যক্রম করবেন না যেটার কারণে দেশের মানুষের কাছে আপনারা মানে প্রশ্নের সম্মুখীন হইতে হয়, অবহেলার সম্মুখীন হইতে হয়, ঘৃণার পাত্র মানে ঘৃণার পাত্র হইতে হয়। এমন কোনো কাজ করবেন না, ঠিক আছে? আপনারাও মুসলিম, আমরাও মুসলিম। মুসলিম হিসেবে আমাদের উচিত আল্লাহর আইন সমাজে, রাষ্ট্রে বাস্তবায়ন করা। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তো ভিডিওটা শেয়ার করবেন, আর আমার নতুন নতুন যেন ভিডিও বানাইতে পারি তার জন্য আপনারা আমার উৎসাহিত করবেন, সাপোর্ট দিবেন, ঠিক আছে? তো আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।